কোরবানির মাংসকে তিন ভাগে ভাগ করা জরুরি তিন ভাগ না করলে কি হবে বা কোরবানি কোনো অনেকে মনে করে কোরবানির দিন হাঁস মুরগি জবে করা উচিত নয় কেউ যদি কোরবানি করতে না পারে তারা কি হাঁস মুরগি জবে করতে পারবে না শরীর কি বলে ঋণ করে কোরবানি দেওয়া যাবে কিনা কোরবানির পশু জবাইকারী ব্যক্তিকে যদি তার পারিশ্রমিক দেওয়া না হয় তাহলে কোরবানি শুদ্ধ হবে কিনা ফজুল্লাহ লিখেছেন কোরবানি করার সময় কি যাদের পক্ষ থেকে কোরবানি করা হয় তাদের নাম উচ্চারণ করা বাধ্যতামূলক নাকি মনোনীয়ন করাই যথেষ্ট আমরা যদি কোরবানির মৌলিক এবং জরুরি বিষয় বলি তাহলে জরুরি বিষয়ের মধ্যে এটি নেই যে কোরবানী কারকদের নাম উচ্চারণ করতে হবে বরং নাম উচ্চারণ করা নেই কিন্তু কোরবানি পশু কেনার সময় বা কেনা পপ এটা কার তরফ থেকে হচ্ছে কে কত অংশ নিচ্ছে এই থাকে তাহলে সেক্ষেত্রে তাদের নিজেদের জানাশোনা আছে বলা আছে তাহলে সেক্ষেত্রে এটুকুই যথেষ্ট হয়ে যাবে বিশুদ্ধ হওয়ার জন্য নাম উচ্চারণ করা কোরবানি বিশুদ্ধ হওয়ার জন্য শর্ত নয় তবে নাম উচ্চারণ করা আসুন না অর্থাৎ আপনি যখন কোরবানি করলেন কোরবানি করে শেষ করে বলবেন আল্লাহ মাতাকাবিন ও মুখামুখামুখ এভাবে সবাই নাম উল্লেখ করবেন আর যদি একা নিজের পক্ষ থেকে হয় তাহলে বলবেন আল্লাহ মাতাকাবল আল্লাহ আমার পক্ষ থেকে আপনি কবল করেন কামা তাকাবল তামিন খাইলিক ইব্রাহিম ও হাবিবুল মোহাম্মদ সাল্লাম যেমন আপনি কোরবানি কবল করেছিলেন আপনার খালিদ ইব্রাহিম সুদাম একটা আপনার খালিদ মোহাম্মদ সাল্লাহাম এটা ঠিক একইভাবে আমার কোরবানি কবল করতে হয় বলা শুনে না বাংলা কেউ বলতে পারেন তবে হাদিসের যে টেক্সট আছে হুবহু সেটা বলতে পারেন অধিকটা উত্তম আর যদি এটা মুখে উচ্চারণ করা নাও হয় তারপরে সালা কোরবানি হয়ে যাবে উচ্চারণ করা উত্তপ্ত কোরবানি করার পর পশু জবাই করার পর আমাদের দেশে অনেক সময় দেখা যায় পশুকে শুইয়ে রাখা হয়েছে এবং চেপে ধরা হয়েছে গলা ইত্যাদি তখন আহ কাগজ নিয়ে এ সমস্ত নাম জপার চেষ্টা করা হয় পশু জবাই করার পর এই কাজটা জবা করার পর পরই করতে হয় তো এগুলো আগে থেকে রেডি করা উচিত কোরবানি পশুকে কষ্ট দিয়ে তখন নাম সংগ্রহ করা এটা অনুচিত ফরিদুর রহমান আপনি লিখেছেন কোরবানি মাংসকে তিন ভাগে ভাগ করা জরুরি তিন ভাগ না করলে কি গুণা হবে নয় কোরবানি আমরা নিজেরা খাবো এবং ওদের আত্মীয় স্বজন পরিচিত করবো মধ্যে শেয়ার করবো এবং গরিব অভাবী মানুষ যারা আছেন তাদের মধ্যে আমরা শেয়ার করবো কিছু মানুষ আছে যারা চাইতে পারে না তাদেরকে দিবো যারা চায় তাদেরকে দিব সব ধরনের সেদিদি গুলো আপনি কিছু রাখলেন অনুমান করে কিছু রাখলেন কিছু আহ দান করলেন কিছু গরিব আত্মীয় স্বজন বা দিলেন কিছু গরিব মানুষকে দান করলেন তো এইভাবে বিভক্ত করতে পারলে উত্তম হয় আপনি যদি আপনি একেবারে একজাক্ট তিন ভাগ না করে আরো কম বা বেশি ভাগ করে তাতে পরিমাণে কোনো অসুবিধা হবে না এটা হলো উত্তম অন্তর ব্যাপার করতে পারলে ভালো না করতে পারলে অসুবিধা হবে না আসলে কোন বিষয়ের গুরুত্ব কতটুকু এটা জানাটা আমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ আমরা অনেক কিছু না জানার কারণে কিন্তু নানা বিধ জটিলতার মধ্যে ভুগি রহুল আমি লিখেছেন অনেকে মনে করে কোরবানির দিন হাঁস মুরগি জবে করা উচিত নয় কেউ যদি কোরবানি করতে না পারে তারা কি হাঁস মুরগি জবে করতে পারবে না সৈয়দ কি বলে বাইরুল আমিন কোরবানি দিনগুলোতে হাঁস মুরগি জবে করা যাবে না এটি আমাদের নিচক নিচক ধারণা এটা আসলে শরীয়তের কোনো নির্দেশনা নয় বরং শরীয়তের নির্দেশনা হলো যে কোরবানির দিন কোরবানি পশু যেরকম জবে করা যাবে একটু চাইলে হাঁস মুরগিও জবে করতে পারবেন কোনো অসুবিধা নেই সাইদ আহমদ আপনি লিখেছেন ঋণ করে কোরবানি দেওয়া যাবে কিনা অনেকেই বলেন জায়েজ হবে না এ বিষয়ে আপনার কাছ থেকে জানতে চাই বাই সাইদা কন্ডো কুরবানি যদি কেউ ঋণ করে দিতে চান তিনি দিতে পারবেন যদি তার ঋণ পরিশোধ করবার মত সেরকম ব্যবস্থা প্ল্যান পরিকল্পনা থাকে আর যদি এমন হয়ে যে তিনি কুরবানির জন্য যদি ঋণ নেবেন সেই ঋণ আসলে পরিশোধ করার আপাতত স্থিতিতে তার কোনো ব্যবস্থা নাই এবং তিনি তা আদায় করা হয়তো সদিচ্ছাও নাই তে এরকম পরিস্থিতিতে আসলে তার জন্য ঋণ করে নয় কারণ ঋণ পরিশোধ করার গুরুত্ব ইসলাম শরীয়তে অপরিসীম আপনি ঋণ পরিশোধ করার যথাযথ ব্যবস্থা নাই এমত অবস্থা আপনি ঋণ করে কোরবানি করা কোনো অর্থ হতে পারে না এই জন্য এই বিষয়ে আমাদের দায়িত্বশীল হতে হবে যে কোনো আর্থিক ইবাদতে আপনি ঋণ করে সেটি করতে পারেন কেউ ঋণ করে দান করলেন হতে পারে এটা রসুল্লাহাম তাহাম থেকে বিভিন্ন ঘটনা তারা বনে থাকে যে তারা ঋণ করে দান করেছেন ঠিক একইভাবে ঋণ করে কোরবানি করা যেতে পারে তবে যেটি বললাম যে ঋণের টাকা আমি পরিশোধ করবো তার একটা প্ল্যান পরিকল্পনা থাকবে অথবা পরিশোধ করতে পারবো সে আস্থা কনফিডেন্স থাকবে নিজের প্রতি সেটা ঠিক আছে একজন মানুষ হয়তো তার দশ হাজার টাকা মাসে ইনকাম নেয় যদি পাঁচ লাখ দশ লাখ টাকা ঋণ করেন দান করার জন্য তো সেটা অবশ্যই অনুচিত হবে এবং গায়েজ হবে না কারণ তিনি এই দশ লাখ টাকা পরিশোধ করার আপাত দৃষ্টি তার কোনো উপায় নেই তিনি নিঃশক্তি তথাকথিত আল্লাহর পরে ভরসা করে ঋণ নিয়ে এলেন নিজের দেয়ার মতো সেরকম অ্যাবিলিটি মোটেই নাই এরকম কি কথা জায়েজ হবে না কোরবানির পশু জবাইকারী ব্যক্তিকে যদি তার পারিশ্রমিক দেওয়া না হয় তাহলে কোরবানি নিষেধ হবে কিনা কোরবানির পশু যিনি জবাই করেছেন তিনি যদি এটা তার শ্রম হিসাবে এটা তার উপার্জনের মাধ্যম হিসাবে জবাই করে থাকে সাধারণত সেটাই হয় তাহলে সেক্ষেত্রে তার পারিশ্রমিক দেওয়া জরুরি তার পারিশ্রমিক যদি আপনি না দেন তাহলে আপনি গুণাগার হবেন তবে কোরবানি হয়ে যাবে হয়তো কোরবানির সাথে সম্পর্ক নেই কোরবানি নিষিদ্ধ হয়ে যাবে কোরবানির পশু যদি অন্ধ সঠিক করে যদি আপনি কেটে থাকেন ঠিক থাকে কোরবানি হয়ে যাবে বাট আহ কোরবানি যিনি করেছেন জবে করেছেন সেই লোকের টাকা যদি আপনি মেরে দেন বা টাকা না দেন তাহলে সেক্ষেত্রে আপনি গুণাগার হবেন এবং বান্দার হক নষ্টকারী হিসাবে জানা বিষয় যে তিনি ঈদের দিন জবে করে পারিশ্রমিক নিয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে তাকে আপনি পারিশ্রমিক না দিলে আপনি গুণাগার হবেন এবং দায়ী থাকবেন হ্যাঁ লিখেছেন কোরবানি পশু জবাইকারীকে চামড়া বা গোষ্ঠ দেওয়া যাবে কিনা কোরবানি পশু তিনি জবাই করবেন তাকে আপনি জবের বিনিময়ে নগদ অর্থ বা অন্য কোনো কিছু দিবেন পারিশ্রমিক হিসাবে কোরবানের পশুর কোন কিছু যদি পারিশ্রমিক হিসাবে দেন তাহলে পরিষ্কার ভাবে যেন তিনি কোরবানির পশুর গোস্ত বা তার পায়া তার মাথা কোনো কিছুই যেন কষাইকে না দেন কারণ কষাইকে তার ন্যায্য মূল্য বা ন্যায্য পারিশ্রমিক দিবেন আর কোরবানি পশুর গোষ্ঠ যদি দেন তাহলে সেটা বিক্রি করার মতোই হয়ে যায় কোরবানি পশুর গোষ্ঠকে দিলেন মানুষ বিক্রি করলেন পশু বিক্রি করা যেরকম কর্তার জন্য ঠিক একই ভাবে পশুর আহ কিংবা জবেকারী এরকম কাউকে পশুর বা কোনো কিছু পারিশ্রমিক হিসাবে দেওয়া জায়েজ নাই হ্যাঁ গরিব হিসাবে অন্য দর্জনকে যেরকম দিয়ে থাকে সেই পরিমাণ তাদেরকে দিয়ে সেটি জায়জ হতে পারে আপনি লিখেছেন কোরবানের পশু জবাইকারীকে পারিশ্রমিক দেওয়া যাবে কিনা কোরবানের পশু জবাই করা তো ইবাদত আর ইবাদত করতে পারিশ্রমিক নেওয়া যায় না বিষয়টা ব্যাখ্যা করে সন্ধ্যা মন্ত্র করবেন ভাই আলিয়াসগর খুব সুন্দর এবং চমৎকার একটি প্রশ্ন করেছেন কোরবানের পশু যিনি জবাই করবেন তাকে কিন্তু পারিশ্রমিক দেওয়া যায় আছে এবং বৈধ কাজ কোরবানি করা এবাদত সেটা আপনার জন্য যিনি জবে করে দিচ্ছেন তিনি আপনার এবাদতে আপনার সহযোগিতা করছেন ধরুন আপনি নামাজ পড়বেন তো নামাজ পড়ার জন্য আপনি যা নামাজ কিনবেন তো যিনি যা নামাজ আপনার কাছে বিক্রি করছেন তিনি কিন্তু ইবাদত করছেন না তিনি ব্যবসা করছেন আপনি তার কাছ থেকে আহ যা নামাজ নিয়ে সলাত করবেন এখন ইবাদতের কাজে কেনাবেচা করা টাকা ব্যবসা করা যায় হবে না এরকম কিন্তু আপনি বলেন না ঠিক একই ভাবে আপনার পশু জবে করাটা আপনার কর্তব্য আপনার পশু আপনি জবাই করতে পারছেন না বা আপনাকে সহায়তা তিনি করে দিচ্ছেন তো তাকে আপনি অবশ্যই পারিশ্রমিক দিতে হবে এখানের ব্যাপারটা এরকম না যে আপনি ইবাদতটা শেক করে দিচ্ছে। আপনার টাকা এখানে আর্থিক ইবাদত বলা এটা আপনার টাকা আপনি ব্যয় করছেন আপনি আপনার টাকা পে করছেন তিনি শুধু মাত্র সেটা আর সম্পাদন করে দিচ্ছেন সেটা বাস্তবায়নটা করে দিচ্ছেন ধরুন মসজিদ নির্মাণ করা একটা ইবাদতের কাজ এখন আপনি টাকা দিচ্ছেন আজল সে টাকা দিয়ে বা আপনার কন্ট্রাক্টরি করে আপনার মসজিদটা তৈরি করে দিলেন তো তার সেই টাকা নামাজের কোন যায় এসটি কিভাবে কুরবানির পশু দিয়ে জবে করেছেন তারপরে শ্রমিক নেওয়া যায় যাচ্ছে তবে কোরবানির পশু যদি জবে করেছেন তাকে গোলকাল দেওয়া বা জবে করেছেন সেই কারণে তাকে কোরবানির পশুর কোনো দেওয়া না চায় কারণ পারিশ্রমিক হিসাবে বস্তু বা কোনো কিছু দেওয়া যায় না তবে তাকে আপনি এমনিতে অন্য গরিব বা অন্য প্রিয় জনদেরকে যেরকম দেন তারই অংশ হিসাবে তাকে যদি দেন তাহলে সেটা হতে পারে এরপর প্রশ্ন হলো যে নিজের কোরবানি নিজে করা উত্তম আমি জানতে চাই সৈন্য তরিকায় কিভাবে নিজের কোরবানি যে করতে পারি কোরবানি করার নিয়ম কি এটা আমরা অনেকে যাই না এবং না জানার কারণে আমাদের মধ্যে কোরবানি করতে এক ধরনের হেজিটেশন ফিল করি আমরা মূলত কোরবানি করা খুব সহজ একটি কাজ এটি জটিল কোনো কাজ নয় এবং নিজের কোরবানি নিজে হাতে করা উত্তম বিশেষ করে একটা পশু আপনি দীর্ঘদিন পালন করেছেন কিংবা কিনে এনে এসে আদর যত্ন করে আপনি লাল পালন করেছেন দু চার দিন পাঁচ দিন যেটাই হোক এরপরে পশু জবাই করতে আপনার মধ্যে একটু হলো কষ্ট লাগার কাজ করবে এখান থেকে আমরা শিক্ষা গ্রহণ করবো যে কোরবানি আসলে আমাদেরকে ত্যাগের শিক্ষা দেয় এবং সেক্রিফাইস শিক্ষা দেয় আল্লাহর নির্দেশ পালনার্থে আমার প্রিয় জিনিসকেও ত্যাগ করতে আমরা শিখবো সেই জিনিসটা কোরআন কোরবানি আমাদেরকে শেখায় তো এই জন্য নিজে হাতে কোরবানি করা উত্তম নিজে হাতে কোরবানি করার ক্ষেত্রে আমরা যে হেজিটেশনে ভোগি সেটি মূল কারণ হলো যে কিভাবে কোরবানি করলে শুদ্ধ হয় অশুদ্ধ হয় এ নিয়ে আমাদের এক ধরনের ভয় আছে এই ভয়টা দূর করে দিতে চাই আমরা এটা আসলে এমন কোনো বিষয় না যেটা খুব জটিল যে কোরবানি শুদ্ধ অশুদ্ধ হওয়ার মতো ব্যাপার হয়ে দাঁড়াবে প্রথমত আপনি কোরবানির পশুকে পশুর দিকে আপনি শোয়ালেন পশুকে শোয়ার পর তার আহ গলা আপনি আগে বিসমিল্লাহ বলে আপনি করবেন কোনো সিকিম আহ এ ধোয়া পড়ার কথা গণিত হয়েছে যদিও সেই সম্বন্ধে কিছুটা তাহলে যা না বললে তাহলে আল্লাহ বলে আপনি সুরি চালনা করবেন এবং পশুর যে খাদ্য নালী এবং শ্বাসনালি আছে মোটা মোটা দুইটা নালি এগুলো কাটা যায় এবং দুই পাশে সরু বা নালি আছে সেগুলো যেন কাটা যায় তাহলে এই নালিগুলো কাটা গেলে আপনার কোরবানি বিশুদ্ধ হয়ে গেল সাধারণত কোরবানের পশুর সময়ের পর কোরবানের পশুর যে কান এটা পশুর গলার দিকে ভেঙে ধরলে যে জায়গায় কানের গোলাটা থাকে ওই জায়গা নরম জায়গা থেকে দেখে মানে হাত দিয়ে যেন না পড়ে নরম জায়গা দেখে হাত দিয়ে ধরে বিছন্ন করে সুরিচারণ করা যেতে পারে এবং সুরিচারণের পর দেখাই যাবে যে নালিগুলো গেছে একটা একটা করে পরিষ্কার দেখা যাবে অতএব এই আহ খাদ্য এবং নালী খাদ্য নালী শ্বাসনালী এগুলো একটু বড় থাকে আর দুই পাশে দুটা সরু বা চিকন নালী থাকে সেগুলো কাটা হয়ে গেলে কোরবানি বিশুদ্ধ হয়ে যাবে বিশান্নাল্লাহ করে কোরবানি করে ফেলবে কোরবানি করার পর সেটা নিজের পকে গোল করবে নালাই তরফ থেকে গোল করেন যেভাবে আপনি ইমাই আল্লাহ সালাম মহম্মান কবুল করেছিলাম মহমদ আব্বালদাহসালাম আর অন্য কারোর তরফ থেকে কোরবানি আপনি থাকেন তাহলে বলবেন আল্লাহ এটা আপনি তরফ থেকে কবুল করে নিন যদিও এই বলাটা জরুরি নয় বিস্মুল কর বলে আপনি পশু জবে করলেন শ্বাস নালি খাদ্য নালী এবং এটা সরু কাটা গেল এটাই হলো মুলবি আপনি মুসলমান হিসাবে আপনি কোরবানি করলেন নিজে এবং এই নালিগুলা কাটারা নিশ্চিত করলেন বিস্মুল্লাহ করলেন যথেষ্ট হয়ে কোরবানি বিশুদ্ধ হয়ে যাবে হিন্দুর মাধ্যমে ইনশা আল্লাহ অতএব নিজে কোরবানি পশু নিজে জবে করার ক্ষেত্রে হেজিটেশন আমরা চাইলেই দূর করতে পারি এবং নির্মূল করতে পারি আসুন্না ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নার সাথে